আরে জীবনে game একখান পাইছি, হ্যাঁ ঠুকা দিলেই টাকা, ঠুকা দিলেই টাকা, সারাদিন খালি ঠুকা দিতেই হবে। ওরে বাবা, এমন একটা game পাইছি, ছাব্বিশ তারিখই তো একদম কোটিপতি হয়ে যাবো আমি। আমার ছিয়াত্তর মিলিয়ন হয়ে গেছে কয়েন। আরে আরে এমনই game, এ game মানে যখনই একটু সময় পাই খালি এই গেমই খেলি আমি। বাথরুমে গেলেও আমি টিপা বন্ধ করি নে। জীবনে কোটিপতি আমি একাই হব, আমার যত বন্ধু বান্ধব আছে কারুর এই গেমের কথা বলা যাবে না। কোটিপতি হবো আমি একা, কারুর বলবো না, বললি তো ওরাও খেলে কোটিপতি হয়ে যাবে।
No, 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 no.
তারিখ ছাব্বিশ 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 তারিখ।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে বিমান কিনবি, কি বিমান কিনবি?
এই এত ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ করছিস, ছাব্বিশ তারিখে এত টাকা পেয়ে কি করবি নি, কি কিনবি নি বল?
পাগল, কেটিএম আরসি কিনবো, আরসি এখনো বাংলাদেশে কেউ কিনেনি, প্রথম আমি কিনবো।
বা আর কি করবি নি?
আর কি গার্লফ্রেন্ডের নিয়ে, ওই গার্লফ্রেন্ড আছে না, নাম কি জানিস তো ভালোই, পার্বতী।
হ্যাঁ আছে, হ্যাঁ।
গাড়িতে করে নিয়ে সারা বাংলাদেশ ঘুরে বেড়াবো, টাকা যতদিন না ফুরাচ্ছে ততদিন আর বাড়ি আসবো না আমি।
ও আচ্ছা আচ্ছা। ছাব্বিশ
তুই আমার কথা না হয় বাদ দে, তুই ছাব্বিশ তারিখে কি করবি তাই বল।
ছাব্বিশ তারিখ কি ওই কাউন্টারে যে কয়টা ট্রাক পাইছি ষোলো বারো, ওই সব বুকিং দিতে হইছি বাইশ চব্বিশটা মতো।
হ্যাঁ হুম হুম, তাও কয়টা নিয়েছিস? তুই আমার জন্য দুইটা ধরে নিস, এখন তো আমার তো পাগল টাকার অভাব নেই, বুঝতেই তো পারছিস।
আমি পাচ্ছি না ট্রাক, আমি তোমার দেবো না, আমার ওই ট্রাকে টাকা আনতে পারবো না, সে খোঁজ নেই, সে গোডাউনে ধরবেন নাকি।
দুই দুইটো দিস, বুঝেছিস? দুইটো দিস, আমি এই এই রোড দিয়ে লঞ্চ করাবো না ট্রাক দুটো।
ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ও দিয়া যাবে না, এখন কাজ কর কাজ কর।
আচ্ছা, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ
ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ। কেউ জানে না জানে ছাব্বিশ তারিখের কথা, আর যদি জানে তোর খেতে ফেলে পেছন মেরে দেবো, পাবলিকের সামনে মুখ দেখাতে পারবি না। ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ
ছাব্বিশ তারিখ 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 ছাব্বিশ। ওই তো দুটো বন্ধু কেন বসে কি করছে দেখি তো যে। ছাব্বিশ তারিখ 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 ছাব্বিশ তারিখ। আরে বন্ধু, তোরা কি করছিস এখানে?
ওই দেখতে পাচ্ছি না কি করছি, এই দা game খেলছি।
দেখি তো, এই game বন্ধু তোরাও খেলছিস?
ছাব্বিশ তারিখ
আরে সর্বনাশ, আমি তো মন করলাম আমি একা খেলবো, একা কোটিপতি হবো, এখন দেখছি তোরাও খেলছিস। দেখি দেখি, আরে দুইটো করে ফোন দিয়ে খেলছিস, সাইড দিয়ে ফোন দি।
আছে কত তোর? আছে কত কয়েন?
আরে কপাল।
আছে কত?
আরে বন্ধু, আমার কয়েন আছে পঁয়ষট্টি মিলিয়ন, তোদের কত বল দিন একটু শুনি।
লড়ছে।
মাত্র আমার যে একশো তিন মিলিয়ন।
মাত্র পঁয়ষট্টি মিলিয়ন।
তোর দেখি, তোর দেখি।
এটা আমার দেখ, তুই দেখ, এটা চারশো বারো মিলিয়ন। দেখ
আরে কপাল, আমি তো তোদের থেকে বেশি আছি রে। মনে করলাম আমি একাই এলাকার মধ্যে কোটিপতি হবো, এখন দেখছি তোরা আমার ডবল।
বয় বয় এখান বয়,
এখন বসার সময় নেই বন্ধু, তোরা খেল।
কয় দিনতি করিস তুই, কয় দিনতি?
আমি এখন যে সাইড দিয়ে ফোন নিয়ে লাগবো, সারা রাত দিন এই খেলা খেলি, তোদের থেকে বেশি যদি না করতে পারি।
যা যা। কেবল পাঁচ মিলিয়ন নিলাম।
দেখি তো।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। পাট দেখো দিনি, মাত্র পঁয়ষট্টি মিলিয়ন। ওইটুকুন পঁয়ষট্টি মিলিয়ন নিয়ে আমাদের সাথে ভাব দেখাচ্ছে।
আমার যে চারশো বারো মিলিয়ন দিয়েছো কিছু মনেই করলো না।
আর আমার যে একশো তিন মিলিয়ন রয়েছে।
আরে শালারা, আমার একটু পয়েন্ট কম বুঝলে কত পার্ট নিল। হ্যাঁ, একজন বলছে আমার চারশো মিলিয়ন, একজন বলছে একশো মিলিয়ন, আমার মাত্র পঁয়ষট্টি মিলিয়ন বুঝলে খুব পার্ট নিল। তোরা তো এক একজন দুটো করে ফোনের কাজ করছে, আমি তো একাই তিনটে ভিড়াইছি। দেখ এবার তোদের ছাড়া বেশি মিলিয়ন আমি পয়েন্ট করে তোদের দেখাবো, তোদের দিন আরাম করবো, সমস্যা কি, কাজ কাম সব বাদ। ছাব্বিশ তারিখ পর্যন্ত খালি টিপা টিপেই চলবে আমার। না হাত লেগে গেছে, তিনটে ফোন টিপ টিপে যাই একটু ফাঁকা বানতে ঘুরে আসি, আবার পরে করলেই হবে না। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। আরে শালা বাবু কি খবর?
শালা বাবু তুমি কার বলছো? আমার বোনের সাথে কি তোমার বিয়ে দিছে নাকি? শালা বাবু বলছো?
আরে শালা বাবু বিয়ে দেওনি তাই কি হয়েছে? এই দেখো, এই দেখো, দেখো দেখো কত মিলিয়ন দেখো, পাঁচশো ছাব্বিশ মিলিয়ন হচ্ছে কয়েন আমার জমা হয়েছে এই game এ। আর তুমি ছাব্বিশ তারিখ আসলি কত টাকা পাবো আমি জানো, একদম কোটিপতি হয়ে যাবো। তোমার বোনে তুমি নিজে হাতে আমার বাড়ি দিয়ে যাবা, বুঝেছো?
তোমার মতন বেকার ছেলে পেলে হাতে আমার বোনের বিয়ে দেবো?
আরে বেকার শব্দটার মুখই এই না, খালি ছাব্বিশ তারিখটা আসতে দাও। আর তুমি এলে আমার একমাত্র ছোট শালা, তোমার লাগবে কি খালি একবার বলো, ছাব্বিশ তারিখে তাই কিনে দেবো। তোমার কি শখ আছে বলো, তাই আমি পূরণ করবো। কি লাগবে তোমার একবার বলো খালি।
আমার তো সেমন কিছুর শখ নেই, আমার একটা গিয়ারওয়ালা সাইকেলের শখ আছে।
কি তুমি আমার মতো একটা কোটিপতির একমাত্র শালা হয়ে তোমার শখ আছে গিয়ারওয়ালা সাইকেল, বলো কি তুমি? হ্যাঁ, তোমার তো আমি ছাব্বিশ তারিখে কেটিএম গাড়ি কিনে দেবো, তুমি মাত্র একটা দশ পনেরো হাজার টাকার গিয়ারওয়ালা সাইকেল নেবা। তুমি কোনো চিন্তা করো না, তোমার কি গাড়ি দিতে আসে আমি দেখবো। যাও এখন যাও, ছাব্বিশ তারিখের পর দেখা হবে তোমার সাথে।
ও ভাই দাঁড়াও ভাই, আমি যে তোমার হাতে পঁচিশ হাজার টাকা পাই কবে দিবা বলো? তুমি ছয় মাস ধরে ঘুরাইছো, বলো কয়েকদিন পর দিবার।
দেখো দেখো কত মিলিয়ন দেখো, পাঁচশো ছয় মিলিয়ন আমার আছে কয়েন জমা হয়েছে এই game এ। ছাব্বিশ তারিখে পেমেন্ট পাবো, কয় লাখ টাকা পাবো তুমি জানো? তোমার কোনো ধারণা আছে game সম্পর্কে?
আচ্ছা আমি দেখবো নি ছাব্বিশ তারিখে তুমি কয় লাখ টাকা পাও আর আমার কত টাকা দাও।